রাজনীতিতে কেউ হালা কইলে ভাই কইয়া ঘরে আসার সুযোগ নাই।
রাজনীতি কোনো খেলার বিষয় নয়, এমন মন্তব্য করে গলাচিপায় কড়া বার্তা দিয়েছেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি নুরুল হক নূর। পটুয়াখালীর দশমিনায় ফুটবল খেলার মাঠে উত্তপ্ত হয়ে উঠল রাজনীতি। সংঘর্ষ, হুঁশিয়ারি আর সাহসের চ্যালেঞ্জ সব মিলিয়ে এবার আলোচনার কেন্দ্রে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর।
এই যে যারা এখন হুঙ্কার দেয়, এই মনুরা ষোলো বছর কইছিল, খবর দেখছেন? চোরের মতো এলাকায় এসে গেছে, এখন হুঙ্কার দেয়। হ্যাঁ, তো এই জন্য বলি যে এখন এই ইউনিয়ন পর্যায়ের, ওয়ার্ড পর্যায়ের এই সমস্ত পাতি নেতাদের সাথে তর্কে গিয়ে তাদের সাথে আপনারা, তারা যারা ঝামেলা উস্কানি দেয় এগুলোর মধ্যে গিয়ে আমাদের ইমেজ ক্ষুণ্ণ করা যাবে না, রাজনৈতিকভাবে আমাদের সম্পর্ক নষ্ট করা যাবে না।
শনিবার বিকেলে দশমিনার পূর্ব আলিপুর মাধ্যমিক বিদ্যালয় মাঠে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে প্রধান অতিথি হয়ে এসেছিলেন নূর। আর সেখানেই সোজা সাপটা ভাষায় জানিয়ে দিলেন, পটুয়াখালীর রাজনীতিতে ভয়ভীতির কোনো জায়গা নেই। নেতাকর্মীদের উদ্দেশ্যে নূর হুঁশিয়ারি করে বলেন, আগে জবাব দিন, পরে যোগাযোগ করুন, তারপরে নেওয়া হবে পরবর্তী ব্যবস্থা।
এই গলাচিপা দশমিনায় এমন কোন কুতুব তৈরি হয় নাই ভিপি নুরের সমাবেশ করতে দিবে না, ভিপি নুরের খেলার আয়োজন করতে হবে না। ছোটবেলায় বাবা মা যেটা শিখাইছে, বাবা বাইরে গেলে কারোর সাথে ঝগড়া করবা না, কেউ হালা কইলে ভাই কইয়া ঘরে ফিরে আসবা। কিন্তু আমি আপনাদেরকে নির্দেশনা দিচ্ছি, রাজনীতিতে কেউ হালা কইলে ভাই কইয়া ঘরে আসার সুযোগ নাই। যে হালা কইবে, যে হালা কইবে তার বুকটা দেখতে হইবে তার কলিজাটা কত বড়, তার কলিজার মাপটা নিতে হবে। কথা পরিষ্কার। আমরা কারো বাড়িতে হামলা করি নাই, কাউকে গালি দেই নাই, কারো সভা সমাবেশ পণ্ড করতে যাই নাই। সুতরাং আমাদের সভা সমাবেশ পণ্ড করতে আসবে এই রকমের কুতুব গলাচিপা দশমিনায় থাকতে পারে না। কাজেই নেতা কর্মীদেরকে বলবো, মনোবল শক্ত রাখুন, আঘাত আসলে পাল্টা আঘাত করে তারপরে আমার কাছে ফোন দিবেন, তারপরে যা করার করবো দেখবেন।
রাজনৈতিক প্রেক্ষাপটে মন্তব্য করতে গিয়ে তিনি জানান, গত সাতাশ রমজানেও তারেক রহমানের সঙ্গে আলোচনায় বসেছিলেন তিনিও রাশেদ খান। ভবিষ্যতে যদি সুযোগ আসে তাহলে পটুয়াখালী তিন আসনের জনগণের জন্য কাজ করার অঙ্গীকারও ব্যক্ত করেন।
রাষ্ট্র সংস্কারের অংশ হিসেবেই আমরা মনে করি আগে রাজনীতির সংস্কার হওয়া প্রয়োজন। আগে রাজনৈতিক সংস্কৃতির সংস্কার হওয়া প্রয়োজন, রাজনৈতিক দলগুলোর শিক্ষা হওয়া প্রয়োজন, রাজনৈতিক দলগুলোর সহনশীলতা প্রয়োজন। এই পাঁচই আগস্টের পরেও হাট বাজার মাঠ ঘাট আগে যেভাবে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের লোকেরা চান্দা তুলতো, ধান্দা করত, এখনো কোনো না কোনো দলের লোকেরা এগুলো করছে। বিএনপি বলেন, জামায়াত ইসলামী বলেন, ইসলামী আন্দোলন বলেন, প্রত্যেকটি রাজনৈতিক দল যারা আজকে বিরোধী দল করছেন তাদেরকে বলবো, ভোট কিন্তু হয় নাই এখনো, ভোট কিন্তু সামনে আছে। কাজে নেতাগিরি হ্যাডামগিরি দেখাইবেন, মানুষ কিন্তু ভোটের মাঠে তার জবাব দেবে। উপজেলা বিএনপির সহসভাপতি তিনি নাকি গণ অধিকার পরিষদের যে অঙ্গ সংগঠন, এই যুব অধিকার
পরিষদের নেতৃবৃন্দ তারা যে খেলাটি আয়োজন করেছে সেই খেলা পণ্ড করার হুমকি দিয়েছেন এবং গতকালকে রাতে এই মাঠে এই সুন্দর একটা পরিবেশ তৈরি করার জন্য ডেকোরেটরের মালামাল নিয়ে এসেছিল, সেগুলো ব্যবহার করতে দেয় নাই। সকালবেলা আমি একটা ভিডিও দেখতে পেয়েছি, আগাগোড়া কিছু দেখি নাই, যে মানে ডাকাত ধরে সেই রকম ভাবে তারে দেখলাম যে বাড়িতে একটা বাড়ি দিছে।
কেন এই মাঠে গণ অধিকার পরিষদের নাকি কোনো খেলা চলবে না? এমনকি শোনেন, আসলে আমরা জাতীয় রাজনীতি করি, কাজে স্বল্প কয়েকদিন সাত আট বছর হতে পারে জাতীয় রাজনীতি করেছি, কিন্তু কোনো দলে যোগ দেয় নাই, দল গড়ে তুলেছি। আওয়ামী লীগের আমলে যেইখানে অনেকে হাল ছাইরা দিছিল আইসিইউর রোগীর মতো, যে শেখ হাসিনা যতদিন ক্ষমতায় আছে ততদিন আল্লাহ বোধহয় আমাদেরকে ক্ষমতা দেখাবে না।
আজকে দুঃখের সাথে বলতে হয়, এই যে আমরা দ্বিতীয় স্বাধীনতার কথা বলছি, এই পরিবর্তনের কথা বলছি, আজকে বিএনপির এই তৃণমূলের লোকেরা আমার প্রোগ্রামে বাধা দেয়, এটা কত বড় দুঃসাহস এবং স্পর্ধা।
বিএনপির সমস্ত শীর্ষ নেতৃবৃন্দ আমাদেরকে যে সম্মান করে, আমাদেরকে যে রেসপেক্ট করে, আপনারা জানেন এই যে বিএনপি জামাত সহ আমরা একত্রিশটা রাজনৈতিক দল যুগপৎ আন্দোলন করেছি গত এক বছর ধরে। এইখানে এই যে সাতাইশার নামাজ যেদিন বলে, সেই দিনও বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে আমার এবং আমাদের সাধারণ সম্পাদক রাশেদ খানের দেশের পরিস্থিতি, নির্বাচন, জাতীয় ইস্যু নিয়ে আলোচনা হয়েছে। যেহেতু বিএনপি একটি রাজনৈতিক দল, আমরা মনে করি এই পরিবর্তিত পরিস্থিতিতে সমস্ত রাজনৈতিক দলগুলো যদি আমাদের মধ্যে আলাপ আলোচনা সমন্বয় না থাকে, তাহলে যে কোনো সময় একটা নতুন পরিস্থিতি তৈরি হতে পারে।
ফুটবল মাঠে খেলাধুলার চেয়ে রাজনীতির উত্তাপই যেন বেশি ছড়ালো এই দিনে। এখন দেখার বিষয় এই উত্তেজনা কোথায় গিয়ে থামে।
আপনারা কি মনে করেন নুরুল হক নুরুর এই বক্তব্য রাজনীতিতে নতুন কোনো বার্তা দিচ্ছে? মতামত জানান কমেন্টে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।
আমি নির্বাচন করলে সারা বাংলাদেশ থেকে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় যে পরিচিতি আছে নির্বাচন করতে পারি। ঢাকা থেকে নির্বাচন করলে এত সমস্যা, এত জয় ঝামেলা পোহান লাগে না। তারপরেও নিজের এলাকায় এসেছি, আপনারা খোঁজ দেন। আমি বলতে চাই না এমপি মন্ত্রী না হয়েও মসজিদ, মন্দির, মাদ্রাসা, স্কুল বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই বেশ কিছু বরাদ্দ দেওয়া হয়েছে। রাস্তাঘাট এস্টিমেট করে সচিবালয়ে আমাদের, আপনারা জানেন এলজিইডির উপদেষ্টা আমার ছাত্র সংগঠনের ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি, তার কাছে দিয়ে আসছি আমার এলাকার জন্য এই কাজ হয়। আমরা দৌড়াদৌড়ি করে এলাকার উন্নয়নের জন্য কাজ করতেছি, আর তারা এলাকায় স্যাঁচরামি, টাউটারি, বদমাইশি করতেছে। তো কাজেই তাদের সাথে আমাদের তফাৎটা এই জায়গায়। বিএনপির সিনিয়র নেতৃবৃন্দকে আমরা অনুরোধ করব, আপনাদের এই তৃণমূলের অতি উৎসাহী নেতা কর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। এরাই আপনাদের সর্বনাশটা করছে, এরাই দলের ইমেজ ক্ষুণ্ণ করছে, দলকে মানুষের কাছে বিতর্কিত করছে। একই সাথে গণ অধিকার পরিষদের নেতা কর্মীদেরকে বলবো, ভয় ভীতি, হুমকি ধামকি, হামলা মামলা এগুলো মোকাবেলা করেই এই জায়গায় এসেছি, এগুলো আমাদের জন্য নতুন নয়। কাজে নির্বাচন যখনই হোক, এই পটুয়াখালী তিন থেকে ট্রাক প্রতীকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে নির্বাচন করব। আপনারা ওয়ার্ডে, ইউনিয়নে, উপজেলা পর্যায়ে সেইভাবে সাংগঠনিক প্রস্তুতি নিয়ে কাজ করুন, মানুষের কাছে দলের বাণী আহ্বান নিয়ে যান। একটা কথা মনে রাখবেন, আমরা যদি এই এলাকা থেকে নির্বাচিত হতে পারি, আমাদের ধান্দাবাজি চান্দাবাজির কিছু নাই, আমাদের যা কিছু আছে তা মানুষের জন্য উজাড় করে দিয়ে আমরা মানুষের জন্য কাজ করতে পারবো।